সবাইকে জানাচ্ছি আজকের লাইভে স্বাগতম। তো আজকের সকালটা শুরু করছি আপনাদের সঙ্গে। আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর চলে আসলাম আজকে সকালবেলা আপনাদের সঙ্গে কিছুক্ষণ লাইভে আড্ডা দেওয়ার জন্য। বিশেষ করে আপনারা যে পরিমাণ, আমি বিশেষ করে কিছুদিন আগে কিছুদিন আগে কি ইদানিং আমি দেখতেছি যে আপনারা আমাদের ভিডিওগুলিতে এত পরিমাণ কমেন্ট করতেছেন, এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করতেছেন, আমরা কোনো মতে এটা ভাবতে পারতেছি না। সম্ভবত এই ভালোবাসাটা যেন আপনাদের থেকে যায়, এই কামনাই করি সবার কাছে। সোহাগ মেসি সর্বপ্রথম কমেন্ট, আসসালামু আলাইকুম monir ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হানিফ হাই হ্যালো। অবশ্যই কে কোথায় থেকে দেখছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি বেশি সময় আজকে লাইভে থাকবো না। মোহাম্মদ শাহাদত ইসলাম, ঢাকা সেনানিবাস থেকে দেখছি, কেমন আছেন? ঢাকা সেনানিবাস কোন জায়গা অবশ্যই জানিয়ে দেবেন। সবুজ সরকার, কেমন আছো monir ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহাগ মেসি, monir ভাই আজ কোনো কাজ নেই না, আজকে শুটিং নেই, তার কারণে আপনাদের সঙ্গে আসছি একটু আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং আপনাদের সঙ্গে ঢাকা ক্যান্টনমেন্ট, আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর মালয়েশিয়া থেকে দেখছে সোহাগ ভাই। যাই হোক ভাই, দেশ এবং দেশ দেশের বাহির থেকে যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম monir ভাই, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালোবাসা অবিরাম অবিরাম। সবুজ সরকার, সকালে খাইছেন monir ভাই? হ্যাঁ ভাই সকালে খাইছি, আপনারা খাইছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। নরেশ রানী সরকারের কাজ আছে নাকি আজকে সেটা আমি সঠিক জানি না, রানীর কাজ আছে কি নাই। আমার কাজ ছিল না আজকে। monir ভাই, বিপ্লব ভাই কোথায়? বিপ্লব ভাই নেই। যাই হোক দর্শক বন্ধুরা, সবার ভালোবাসা নিয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমার পছন্দের মানুষ, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালোবাসা অবিরাম। ফারজানা, monir ভাই আপনি কেমন আছেন? বিপ্লব কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বিপ্লবও আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আর কে কোথায় থেকে দেখছেন এবং শুধু একা একা লাইভটা উপভোগ করবেন না, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবার প্রতি আমার ভালোবাসা রইল। সোমের মিউজিক স্টুডিও আসাম থেকে দেখছি, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভটির সাথে সংযুক্ত হওয়ার জন্য। ভালোবাসা অবিরাম। monir ভাই বিপ্লব কোথায়? বিপ্লব নেই, বিপ্লব গেছে ফরিদপুরে। তো যাই হোক দর্শক বন্ধুরা, কে কি গান শুনতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, আমি একটু একটু করে গাওয়ার চেষ্টা করব। হাই প্রিয় ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আল ইমরান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুম তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমি একটা কথা বলে রাখি, এই যে আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা প্রবাস জীবনে এত কষ্ট করে থেকেও যে আমাদের ভিডিওগুলি দেখেন প্রতিদিন, আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ জানাই। monir ভাই, আপনাদের ভিডিও আমি প্রতিদিন দেখি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালোবাসা অবিরাম। আমরা অনেক ভালোবাসার পছন্দের, আমারও অনেক ভালোবাসার ও পছন্দের একমাত্র ভাই। অবশ্যই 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 অবশ্যই। বিপ্লব ভাই শুটিং নাই না, আজকে শুটিং নাই। বসে ভাবি নিরালয়, আগে তো জানি না রে বন্দের পীড়িতের জ্বালায়। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। সোহাগ মেসি, সবাই লাইভটা লাইক করে দিন। হ্যাঁ, তো আরো ভাই কমেন্ট করছে বিপ্লব কোথায়? বিপ্লব গেছে ফরিদপুরে পরীক্ষা দিতে, সবার জন্য দোয়া করবেন ওর পরীক্ষা যেন ভালো হয়। সোহাগ মেসি, monir ভাই আমার একটা গানের রিকোয়েস্ট, দুঃখ যদি বিক্রি হয় তো অবশ্যই অবশ্যই গাইবো। এমডি সাগর, আমার বুকে সেল মারিয়া।
কোথায় আছেন ভাইয়া? আছি গ্রামগঞ্জে একটা মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে। আমার কথা আজকে খালি বাইদি বাইদি যাচ্ছে, কি জন্য আমি বুঝতেছি না। monir ভাই, আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই, সখী চল না মন মিলাবো দুজনে। অবশ্যই। ঢেউয়ে ঢেউয়ে ওঠে জ্যোৎস্নারি জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমল আলিঙ্গনে বান্ধে কুল। আরে চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে। সখী চল না মনে মিলাবো দুজনে, ও সখী চল না মন মিলাবো দুজনে। আলো আধার কাথা নকশি কাঁথা বন, ও পূবালি বাতাস থা নাসেরি মাদোলারে চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে। হুম, monir ভাই ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা কমেন্ট আসছে, ভাইয়া জি ভাইয়া বলেন। তো দর্শক বন্ধুরা, এমডি সাগর, বিপ্লব ভাইয়ের পরীক্ষা কবে থেকে? আজকে একটা পরীক্ষা আছে, দিতে গেছে ও। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ও সাথী, আমি মাদারগঞ্জ থেকে দেখছি, তোমার ভিডিও নিয়মিত দেখি। কেমন আছো তুমি? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? নাদানিয়া সং গান, সংটার নাম বলেন, আমি এটা বুঝতে পারিনি, দুঃখিত। তোমার প্রেমে পাগল আমি, নিশ্চয় জানো তুমি রে, তবে কেন ভাঙলা এমন করিয়া বদনামি? আর যতদিন বেঁচে থাকবো বন্ধুরে, আমি যতদিন বেঁচে থাকবো ভালোবাসবো তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে। শত কষ্টের জীবন আমার, শত কষ্টের জীবন আমার, দুঃখ দারে দারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে। monir ভাই, আপনি যদি বেটার ভেতরে থাকেন, আর আসলে কমেন্টটা পড়তে পড়তে চলে গেছে। শোবার শুটিং নাই, আমি জানি না। তো এই মুহূর্তে সংযুক্ত আছে, দেখতেছে কি দেখতেছে আমি বুঝতে পারি নাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার তো গানের নামই মনে আসতেছে না আজকে, কেমন যেন বুঝতেছি না। আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন তো প্লিজ, গানের নাম কেন মনে আসতেছে না। হুম, একজন কমেন্ট করছে জি জি, আপনি জি কেন বললেন আমি বুঝি না, আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন প্লিজ। ভাই তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর হয়। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। অঞ্জনা রে অঞ্জনা, একা থাকা শিখে গেছি, একা থাকা শিখে গেছি, চিন্তা কইরো না, আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না।
মানে বললেন যে সবাই কেমন আছে তাই আর কি ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই কোন সবার কথা কোন সবাইয়ের কথা বলছেন, আমার গ্রুপের কেউ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপর কি একটা ভাই কমেন্ট করছে গেদার মা গানটা দয়া করে বলেন। হ্যাঁ, গেদার মা গান শুনবেন? অবশ্যই বলতেছি। ও গেদার মা চলে যায় না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না। এমডি বিকাশ monir ভাই আপনার নাম্বারটা চাইলাম, একদিনও দিলেন না। ভাই মেসেঞ্জারে নক দিছিলেন, আমার আসলে খেয়াল নাই, আমি বিষয়টা বুঝতে পারি নাই। পাবলিক প্লেসের জন্য আমি নাম্বারটা দিতে পারতেছি না। আমি মেসেঞ্জারে গিয়ে মেসেজ রিকোয়েস্ট অপশনে চেক করে দেখবো নি ভাই। একটা মন কয়জন রে দেওয়া যায়? একটা মন এখন কয়জন রে দেওয়া যায় এটা আপনি যেহেতু বললেন গানের কথা, এই গানটা আমার জানা নাই, কিন্তু এর কথা জানা আছে কিছু। একটা মন মানুষ পৃথিবীতে যত মানুষের যেমন যেমন ইচ্ছে, একটা মন মানুষ দশ জন কেউ দেয়, বিশ জন কেউ দেয়, পঞ্চাশ জন কেউ দেয়, আবার একজন কেউ দেয়, ঠিক না, আবার কাউকে না দিয়ে বিধবাও থাকে। আসসালামু আলাইকুম monir ভাই, কেমন আছেন? ভালো আছেন নি? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সখী চল না মন মিলাবো দুজনে, বাহ বাহ বাহ, এটা আমার একটা পছন্দের গান, গানের কথা বললেন। সখী চল না মন মিলাবো দুজনে, ও সখী চল না মন মিলাবো দুজনে। উম কেন হলে দেখা রে, কেন হলো দেখা রে, তোমারে দেখলাম আমি, যারে আমি একেবারে হারাইলাম। পার্থকালে পূর্ব দিকে সূর্য, এই গানটা প্রেমের প্রতিদান না? পুরনো চিঠি মোর, পুরনো চিঠি মোর মনে পড়ে যায়, ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না।
আমি যখন স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। আর আমি যখন স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। কেন পিয়া এলে না, কেন পিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায় মধুর গানা। আর পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামারে, ভোরের পাখিরা গায় মধুর গানা। ঘুম থেকে জেগে মোর মনে পড়ে তাই, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি আপনাদের অনেক মানুষ কমেন্ট করছেন, আমি সবার কমেন্টের রিপ্লাই করতে পারি নাই, আমি যে কয়েকটা পারছি বলার চেষ্টা করছি। আর একটা গান বলে আমি লাইভটি শেষ করে দেব আজকের মতো। একুশে অক্টোবর তোমার জন্মদিনে এই গানটা, এটাও আমার একটা পছন্দের গান, monir খান স্যারের গাওয়া। হুম একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি অঞ্জনা, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণে যে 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 আমাদের লাইভটি দেখলেন, আমাদেরকে, আমি একাই আছি এখানে, যারা আমার লাইভটি দেখলেন সবার প্রতি আমার ভালোবাসা রইল। আল্লাহর কাছে সবসময় দোয়া করি সবাই যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, কোনো বিপদ না আসে এই কামনাই করি। তো ভিডিওটি যে যে দেখছেন প্লিজ দয়া করে শেয়ার করে দিয়ে একটা করে লাইক দিয়ে পাশেই থাকেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যে যে সংযুক্ত আছেন সবাই দয়া করে একটা করে লাইক করে দেন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের আড্ডাটি আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের সঙ্গে এতক্ষণ সংযুক্ত ছিলাম ছিলাম কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক লাইভে। আল্লাহ হাফেজ সবাইকে।